চিত্রকলা হলো বাস্তব রূপে কৃত্রিম প্রতিরূপে, যা কখনো রং তুলি, কখনো পাথর, মাটি, ধাতুর উপর মূর্ত করা হয়। এর মধ্যে নিহিত থাকে চিত্রশিল্পীর মনের মাধুরী। এরিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থের চিত্রকলা সহ সমূহ কলা শিল্পকে বাস্তবে অনুকরণ বলে বর্ণনা করেছেন। সহজভাবে বলতে গেলে কোনো অনুভূতি বহিঃপ্রকাশের জন্য মনের ক্যানভাসের কল্পনাকে বাস্তবের রঙে রাঙানোই হলো চিত্রকলা। সভ্যতার প্রায় সব উপাদান বিলুপ্ত হয়ে যেতে পারে, কিন্তু থেকে যায় শিল্পকর্ম আর চিত্রকলা। রং তুলির জাদুকরী স্পর্শে যে রূপময় জগৎ তৈরি হয় তা শুধুমাত্র চিত্রকলার ব্যাকরণেই প্রকাশ করে না, একই সঙ্গে প্রস্ফুটিত হয় মানুষের কল্পনা শক্তিও। আর Muhammad Farid Hasan সেই জগৎ নিয়ে লিখেছেন চিত্রকলার জগৎ। তার গ্রন্থের নাম চিত্রকলার জগৎ। অনুপ্রাণন প্রকাশন 2024 সালের নভেম্বর মাসে বইটি প্রকাশ করে। বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে 300 টাকা। চিত্রকলার জগৎ গ্রন্থটি উৎসর্গ করা হয়েছে চাঁদপুরের গর্ব বিখ্যাত চিত্রশিল্পী ডক্টর ফরিদা জামানকে। বইটির ভূমিকা লিখেছেন শান্তিনিকেতনের বিশিষ্ট লেখক ও গবেষক সাতীশ ঘোষ। তিনি তার লেখায় উল্লেখ করেন, লেখক কঠিন বিষয়কে পাঠকের হৃদয়ে গ্রাহী করার দুরূহ কাজটি সাবলীলভাবে করেছেন। তত্ত্ব, তথ্য, তারিখের জটিল সমীকরণগুলি জীবনের গল্পের সঙ্গে মিলিয়ে মনোগ্রাহী করেছেন। প্রবন্ধ সংকলনে প্রবন্ধের নির্বাচন এবং বিন্যাস দুইয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। লেখক তার গ্রন্থে আমাদের প্রবেশ করাচ্ছেন শিল্প মতবাদ দিয়ে। বইটিতে 13টি প্রবন্ধ রয়েছে। লেখক তার প্রবন্ধগুলোতে শিল্প থেকে শিল্পীতে চলে এসেছেন। প্রথম দুটি প্রবন্ধ শিল্প নিয়ে, পরের প্রবন্ধগুলো শিল্পী এবং তাদের কাজ নিয়ে। প্রথম প্রবন্ধ লেখক দেখিয়েছেন শিল্পের প্রভাবশালী 5 মতবাদ, কিভাবে শিল্পে ভাঙা গড়ার খেলা হয়, কিভাবে নিজের সাথে লড়াই করে একটি ধারা কালোত্তীর্ণ হয়, লেখক সেটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। শিল্পের নতুন ধারার সৃষ্টির বিষয়ে লেখক উল্লেখ করেন, শিল্পের জগতে নতুন একটি ধারা তখনই সৃষ্টি হয় যখন প্রচলিত চিন্তা, চেতনা ও উপস্থাপন থেকে সরে এসে শিল্পীরা স্বাতন্ত্র একটি ঢঙের আলোয় নিজেদের উদ্ভাসিত করেন।
এই উপস্থাপন শিল্পের দুনিয়ায় কেবল নতুনত্বই যোগ করে না, পাশাপাশি এটি শিল্পের প্রবাহকে হাজার হাজার বছর ধরে গতিশীল রাখতে সবচেয়ে অর্থবহ ভূমিকা পালন করে। দ্বিতীয় প্রবন্ধে শিল্প ও শিল্পীর প্রতিবাদ। একটি রাষ্ট্র বা সমাজের অবিচার, বিশৃঙ্খলা, অশুভ শক্তির উত্থান সম্পর্কে সাধারণ মানুষের আগে শিল্প বা শিল্পের সাথে সংশ্লিষ্ট মানুষরা আগে বিষয়টি অনুধাবন করতে পারেন। যখন সেই অন্যায় প্রকাশ্যে আসে তখন সব শ্রেণী প্রতিবাদ করে। এর ব্যতিক্রম নয় চিত্রশিল্পীরাও। একজন সাধারণ মানুষের চেয়ে একজন শিল্পীর প্রতিবাদ শতগুণ বেশি শক্তিশালী। অনেক সময় হাজার হাজার মানুষ রাষ্ট্রের অনিয়ম নিয়ে প্রতিবাদ করলেও ক্ষমতার ভিত নাড়াতে পারেন না, কিন্তু একজন চিত্রশিল্পী তার একটি চিত্রের মাধ্যমে জালিম শাসকের ভিত নাড়িয়ে দিতে পারেন। এরকম বহু উদাহরণ রয়েছে। একজন চিত্রশিল্পী যখন প্রতিবাদ করেন তখন স্বাভাবিকভাবে তিনি চিত্রকলাকেই বেছে নেন। এই প্রবন্ধে লেখক উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছেন চিত্রশিল্পীরা কিভাবে রাষ্ট্রের অন্যায়ের প্রতিবাদ করেছেন। পরের 11টি প্রবন্ধ লেখক শিল্পী এবং তার শিল্পকর্ম নিয়ে লিখেন। এর মধ্যে বিদেশি শিল্পী রয়েছেন 6 জন, বাঙালি শিল্পী 5 জন। বাঙালি 5 জনের মধ্যে বাংলাদেশি 2 জন, এরা হলেন হাসিম খান ও কামরুন্নাসা। চিত্রনিভা আর সুকুমারী দেবীর জন্মস্থান চাঁদপুরের হলেও তারা একসময় শান্তিনিকেতনে চলে যান। বাকি জনের বাড়ি পশ্চিমবঙ্গে। চিত্রশিল্পীরা হলেন অসম্ভব প্রতিভাধর মানুষ, যারা কথা বলেন রং তুলি দিয়ে, রং তুলির আঁচড়ে যারা ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলেন। তাদেরকেও কখনো কখনো জালিম শাসকের কারাগারে যেতে হয়। সালভাদর দালিকেও জেলে যেতে হয়েছে, তবে তার জেলে যাওয়ার ঘটনা এক অদ্ভুত ঘটনাকে কেন্দ্র করে। সেই ঘটনা জানতে পারবেন চিত্রকলার জগৎ পড়লে। দারিদ্র অনেক শিল্পীকে শিল্পী হয়ে ওঠার ক্ষেত্রে অনেক সময় প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কিন্তু যে শিল্পীর রক্তে শিল্প মিশে গেছে তাকে দারিদ্র বাধা দিয়ে আটকাতে পারে না। তেমনই একজন শিল্পী পাবলো পিকাসো, যে দারিদ্র ছবি আঁকার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছে, পাবলো পিকাসো সেই দারিদ্রকেই করেছেন ছবি আঁকার বিষয়। বাঙালি নারীদের চিত্রকলা চর্চার ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি নাম সুনয়নী দেবী। 1875 সালের 18 জুন জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তার জন্ম। মাত্র 12 বছর বয়সে রাজা রামমোহন রায়ের নাতির রজনী মোহন রায়ের সঙ্গে তার বিয়ে হয়। 1927 সালের 1 অক্টোবর লন্ডনের উইমেন ইন্টারন্যাশনাল আর্ট ক্লাব থেকে সুনয়নী দেবীর চিত্রকর্ম প্রদর্শিত হয়। রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত শান্তিনিকেতনে যাদের চর্চায় আলপনা শিল্প যাত্রা শুরু করে এবং সমৃদ্ধ হয়, তাদের মধ্যে সুকুমারী দেবী ছিলেন নেতৃস্থানীয়। তার জন্ম চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলায়। সুকুমারী দেবী মাত্র 12 বছর বয়সে স্বামীকে হারান। সুকুমারী দেবী পৌরাণিক উপাখ্যান অবলম্বনে ছবি আঁকতেন। চিত্রনিভার নাম কিভাবে চিত্রনিভা হলো চিত্রকলা জগৎ পড়লে পাঠক জানতে পারবেন। চাঁদপুরের এই কৃতি সন্তান বাবা এবং স্বামীর কুলের সহযোগিতায় শান্তিনিকেতনে গিয়ে হয়ে ওঠেন জাতশিল্পী। লেখক যথার্থই বলেছেন, রঙের মাধ্যমে যারা জগৎকে রাঙান, ভূতকে তুলে ধরেন ক্যানভাসে, তারাই আমাদের কাছে তুলির জাদুকর। চিত্রশিল্পীদের আঁকা ছবিগুলি কখনো তুলে ধরেন সময়, আবার কখনো অতিক্রম করে যায় সময়কে। সবাই আঁকতে পারে না, রঙের কারুকাজ সবার বোধগম্য নয়। তবে রেস্তোরাঁর একজন ওয়েটারের কাছে যখন শিল্পীর মুখের ভাষা হয়ে ওঠে দুর্বোধ্য, সেই একই শিল্পীর চিত্রকর্ম ওই ওয়েটারের কাছে হয়ে ওঠে বোধগম্য। আমাদের জগৎ বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের তেমনই একটি মজার ঘটনা উল্লেখ করে আমি আমার লেখার ইতি টানছি। 1953 সালে শিল্পী জয়নুল আবেদিন ইউরোপ ভ্রমণে বের হয়েছিলেন। স্পেনে এসে তিনি বেশ বিপদে পড়লেন, কারণ স্পেনিশ ভাষা তিনি জানতেন না, ইংরেজি জানা লোকও সেখানে কম ছিল। তাই শিল্পী খাবার সময় রেস্তোরাঁয় ঢুকে তার স্কেচ খাতার সাদা কাগজে এক পাশে একটি সিদ্ধ করা কড়াই এবং একটি ভাজি করা কড়াই আঁকলেন। তারপর একটি বড় গরু, পাশে গরুর পেছনে রান এঁকে তীর চিহ্ন দিয়ে সিদ্ধ করা কড়াইয়ের দিকে দেখালেন, অর্থাৎ রানের মাংস রান্না খেতে চান। আবার আঁকলেন মুরগির ডিম, কফি, আলু, যা যা খাবার প্রয়োজন সব এঁকে ফেললেন। স্প্যানিশ ওয়েটারের আর বুঝতে অসুবিধা হলো না যে শিল্পী কি খেতে চান। তারপর থেকে এভাবেই চলতে লাগলো ছবি এঁকে খাবার অর্ডার দেওয়ার তার এক নতুন পদ্ধতি। ফরিদ হাসান খুব যত্ন করে এঁকেছেন শিল্পের সেই সব শিল্পী তরুণ, যা আমাদের নিয়ে যাবে ভিন্ন এক জগতে, যে জগতে শুধুমাত্র সুন্দরে বসবাস করে, পাল্লা হয় সুন্দরের সাথে সুন্দরের। সেই সুন্দরময় জগতে প্রবেশ করতে হলে পড়তে হবে চিত্রকলা জগৎ। সবাইকে পড়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।